কালো কুচকুচে মুচমুচে একটা কালা ভুনা তৈরি করে ফেললাম। রেসিপিটা কিন্তু অনেক সহজ, দেখতেই পাচ্ছেন এক পিঠ কালো কুচকুচে আরেক পিস লালচে বাদামি। কালা ভুনার নাম তো শুনেছেন আপনারা, তাই না? যেটা হয় গরুর মাংস দিয়ে, সেটা কিন্তু একটু সফট টাইপের হয়, এটা আবার একদম মুচমুচে। দেখছেন কতটা শক্ত যে কাঁটা চামিচ এটাকে গাঁথা যাচ্ছে না, চামিচ দিয়েও ধরা যাচ্ছে না, এতটা অবস্থা। তবে এই কালা ভুনা তৈরি করা কিন্তু খুবই সহজ। একটা রোলটাকে জাস্ট চুলার উপর দিয়েছিলাম কড়াইয়ে, একদম মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর বাস ভুলে যাবেন যে কি দিয়েছেন চুলায়। কিছুক্ষণ পর এমনিতেই টের পাবেন যখন একটা সুন্দর ধোয়া ধোয়া স্মেল বেরোবে এবং সারা ঘর ধোয়া ধোয়া স্মেল হয়ে গেছে। সেই সাথে আমার কালা ভুনাও রেডি, একদম কুচকুচে কালো কালো হয়ে গেছে। আর এটা ক্যামেরার বাইরে, আমরা ক্যামেরার সামনে সবসময় একদম প্রেজেন্ট করে সুন্দর সুন্দর জিনিস দেখাই, তার পিছনেও যে কিছু থাকে সেটাও দেখাচ্ছি। পিছনের যে সুন্দর জিনিসটা এই কালা ভুনা, সেটা এবার আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? এই কালা ভুনার স্বাদ কিন্তু অসাধারণ, একটু তেতো তেতো, একটু টক ঝাল যাই আছে সেই খাবারটা, রেসিপিটা যা তৈরি করেছি টক ঝাল স্বাদের, সেটার মাঝে একটা তেতো স্বাদ যোগ হয়েছে, তার সাথে স্মোকি স্মেল, অসাধারণ একটা রেসিপি।